You said never let me go.
তো হাই হ্যালো সবাইকে, welcome to TaanizWorld. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি আমাদের নিউ মিনি ব্লগ। তো ব্লগে কী কী এক্সাইটিং জিনিস আছে, কী কী আনন্দ আছে অবশ্যই শেয়ার করবো, বাট তার আগে তোমাদের সাথে আজকে ওয়েদারটা শেয়ার করি। তো আজকের ওয়েদারটা ছিল চারিদিকে মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর সুন্দর হাওয়া দিচ্ছিল, আর চারিদিকটা তাকিয়ে মনে হচ্ছিল গাছপালাগুলো যেন এই বৃষ্টিতে আরও সুন্দরভাবে সেজে উঠেছে। তো এই রকম একটা সুন্দর প্রাকৃতিক ভালোবাসার ওয়েদারে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম টাইম স্পেন্ড করতে। তো এই টাইম স্পেন্ড করাগুলো কিন্তু জীবনে খুবই দরকার, because এই জিনিসগুলো না করলে জীবনটা একঘেয়ে হয়ে ওঠে। তো সবার প্রথমে তোমাদেরকে অবশ্যই বলবো, নিজেকে ভালোবাসো আর নিজেদের সম্পর্কগুলোকে অনেক সময় দাও। তো জীবন দেখবে এইরকম গাছপালার মতো আরও সুন্দর করে সেজে উঠবে। তো তোমাদেরকে একটা কথা অবশ্যই বলবো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো এটা ছিল দেখো আমার জোগাড়ু বুদ্ধি, because হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো আর ছেলের যাতে কোনো কারণে মাথা ভিজে না যায়, তো আমি কিন্তু এরকমভাবে ক্যারি ব্যাগ দিয়ে মাথায় টুপি পরিয়ে দিয়েছিলাম, যাতে টুপিটা ভিজলেও মাথাটা কোনো কারণে ভিজে না যায়। তো এটা বাবা মায়ের বড় চিন্তা, যতই নিজে ঘুরো ফিরো যা কিছুই করো, ছেলেমেয়ের চিন্তা কিন্তু মাথাতে থেকেই যায়। তো এটা আমরা চলে এসেছিলাম আজকে গল্পতে, because এই বৃষ্টির ওয়েদারে হালকার মধ্যে টাইম স্পেন্ড করতে চাচ্ছিলাম। তো হালকার মধ্যে কাছে পিঠে তো গল্প ছাড়া আর কোথাও চোখ পড়ছিল না, তো এখানে চলে এসেছিলাম। আমি এই জিনিসটা কিন্তু খুবই মনে করি যে সবার প্রথম নিজেকে ভালোবাসা খুবই দরকার। নিজেকে তুমি যদি ভালো না বাসো, নিজেকে যদি সময় না দাও, তুমি কিন্তু কাউকে ভালোবাসতে পারবে না মন থেকে। তো মন থেকে ভালোবাসতে গেলে নিজের ভালোবাসার মানুষের সাথে সময় কাটানো খুব দরকার।
তো নিজের নিজের ভালোবাসার মানুষকে অনেক অনেক বেশি করে সময় দাও আর জীবনটাকে আরও অনেক অনেক সুন্দর করে তোলো। তো আমরা কিন্তু চলে এসেছিলাম নিজের নিজের পার্টনারদেরকে একটু একটু সময় স্পেন্ড করতে। তো আমাদের সাথে ছিল আমাদের দুজন ফ্রেন্ড। তো আমরা এখানে একটুখানি ফটোশ্যুট আর গল্প করে বসে পড়েছিলাম কিন্তু আমি অর্ডার দিতে, because আর কদিন পরে ছিল আমাদের শ্রাবণ মাস। তো এটি ছিল কিন্তু শ্রাবণ মাসের আগের ভিডিও, আর আমরা পুরো শ্রাবণ মাসটা কিন্তু নিরামিষ খাই। তো সেদিনকার সেখানে অনেক কিছু অর্ডার দিয়ে ফেলেছিলাম। তো তোমরা আমাদের ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো সেদিন আমরা কী কী খাওয়া দাওয়া করেছিলাম আর কত পরিমাণে এনজয় করেছিলাম। তো প্রথমেই কিন্তু আমাদের অর্ডারে চলে এসেছিল নান আর মালাই চিকেন। তো মালাই চিকেনটার রিভিউটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দিব, বাট তার আগে কিন্তু আরও একটা অর্ডার চলে এসেছিলো। তো ওর বাবা আর আমার ছেলে নিতে চলে গিয়েছিলো অর্ডারটি। আর এখানে দেখো আমার ছেলেটা কিন্তু নিজে হাতে অর্ডারটি নিয়ে এসেছিলো। তো সে খুব খুশি ছিল। এই সার্ভ হয়ে গেছে আমাদের অর্ডারটি টেবিলে। তো দেখতে পারছো কত কিছু অর্ডার করা হয়েছিল, আর সেই সঙ্গে কিন্তু অর্ডার করা হয়েছিল একটা পেস্ট্রি, যেটা কিনা ছিল ব্লুবেরি পেস্ট্রি। তো এটা আমার ছেলের ফেভারিট পেস্ট্রি ছিল, তো ছেলের জন্য সেটা অর্ডার করা হয়েছিল। তো সেই সঙ্গে কিন্তু আমাদের ফ্রেন্ডরা অর্ডার করেছিল পনির পিৎজা। তো তোমাদের সবগুলো খাবারের রিভিউ দিব, বাট তার আগে দেখো এই দুষ্টু বিচ্ছুটাকে, এত দুষ্টুমি করছিল কি বলবো, পুরো টেবিলের উপর উঠে চলে এসেছিল তাণ্ডব করতে। তো প্রথমে শুরু করে দিয়েছিলাম কিন্তু আমরা খাবারের রিভিউ দিতে। তো সেটা ছিল আমাদের ছেলের পেস্ট্রি দিয়ে। তো পেস্ট্রির কথা আর নতুন করে কি বলবো, পেস্ট্রি তখনকার খুবই টেস্টি। তো এরপরে আমরা বসে পড়েছিলাম ধোসা নিয়ে। তো ধোসাটা কিন্তু ছিল পুরো জাম্বো ধোসা। তো ধোসাটা টেস্ট করে আমার বেশ ভালো লেগেছিলো। তো ফার্স্ট টাইম ট্রাই করছিলাম গল্পের ধোসা, তো খুব একটা খারাপ লাগেনি। বাট সবগুলো চাটনির মধ্যে আমার এই অরেঞ্জ চাটনিটা কিন্তু বেশি ভালো লেগেছিলো, তো আমি সেটা খুবই সুন্দর করে এনজয় করেছিলাম। তো এরপরে ওর বাবা বসে পড়েছিল যে সবগুলো চাটনি আর ধোসাটাকে টেস্ট করার জন্য। তো ধোসাটা কিন্তু ওর বাবার খুবই ভালো লেগেছিলো, আর সেই সঙ্গে যে চাটনি ও তরকারিগুলো ছিল সেগুলোও খুব ভালো লেগেছিলো। তো দেন আমরা চলে যাই কিন্তু ফটোশ্যুট করতে। তো এখানে আমাদেরকে একজন ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিয়েছিল। আর এর ফাঁকে কিন্তু আমাদের ফ্রেন্ডরা কিন্তু অর্ডার করে ফেলেছিল হাক্কা নুডলস। তো ওরা এখানে হাক্কা নুডলসের রিভিউ দিচ্ছিল, আর সেই সঙ্গে আমরা একটু হাসি আর গল্প করে নিচ্ছিলাম। আর এখানে আমার ফ্রেন্ডটা কোনো মতে আমাকে না খাইয়ে ছাড়ছিলই না, তো আমাকে এক চামচ দিয়ে দিয়েছিল। তো আমার বেশ ভালো লেগেছিলো হাক্কা নুডলসটা, খালি একটুখানি যদি ক্যাপসিকামটা কম থাকতো ভালো হতো। আর এর ফাঁকে দেখো কত লোকজনের ভিড় হয়ে গেছিলো, তারা মানে সিনেমা দেখে বেরোচ্ছিলো। তো আমাদের খাওয়া দাওয়ার একটু ডিস্টার্ব হচ্ছিলো। দেন আমরা চলে যাই কিন্তু মেন কোর্সের রিভিউ দিতে। সেটা ছিল নান আর মাখানি চিকেন। তো তোমাদেরকে আর নান মাখানি চিকেনের কি বলবো, মানে পুরো স্বর্গ ছিল, এত টেস্টি ছিল কি বলবো। আমি এর আগে এত সুন্দর চিকেনের রেসিপি বলতে গেলে খাইনি। তো তোমরা প্লিজ গিয়ে ট্রাই করো,
আশা করছি মুখে লেগে থাকবে আর তোমাদেরও ভালো লাগবে। আর এখানে আমার ছেলেকে দেখো একা একা খাচ্ছে, বাড়িতে কিন্তু কোনোদিনও কোনো কিছু খায় না, আর বাইরে এসে একা একা খাচ্ছে। বাচ্চাদের এই এক অভ্যাস, বাইরে এক বাড়িতে এক।
তো আমাদের যে চিকেনের রেসিপিটা ছিল সেখানে কিন্তু 5 পিস জাম্বো চিকেনের পিস ছিল। তো আমরা কিন্তু শেষ করতে পারিনি, তো কিছুটা বেঁচে গিয়েছিলো, তো বাড়ির জন্য প্যাকিং করে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আমাদের সারাটা দিন আনন্দ করে গল্প করে মজা করে কেটেছিল। তো এরকম একটু জীবনে মাঝে মধ্যে দরকার, না হলে জীবনটা বড় ফিকে ফিকে লাগে। তো এইভাবে আমরা সময় কাটিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি ভেবেছিলাম যে তোমাদেরকে টাটা বাই বাই করে ব্লগটিকে শেষ করে দেবো, বাট এটা কিন্তু হয়েছিল না, because নিচে নেমে আমরা কিন্তু একটু বড় ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
তো নিচে নেমে দেখতে পাই বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আমাদের সঙ্গে ছিল ছোটো ছোটো দুটো বাচ্চা, বাড়ি কী করে যাবো এটা একটু প্রবলেম ফেস করছিলাম আর একটু টেনশন হচ্ছিলো। তো এরকম সময় আমাদের যে ফ্রেন্ডের হাজবেন্ড ছিল সে গিয়েছিল গাড়ি দেখতে, because আমার ছেলে একদমই ওর পাপাকে ছাড়ছিল না। তো আমরা ওইখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো এরকম সময় অনেকবারই গাড়ি দাঁড় করানোর চেষ্টা করছিল, বাট গাড়ি কিছুতেই দাঁড়াচ্ছিল না, সবগুলো প্রায় ভর্তিই ছিল। তো কোনো রকম একটা গাড়ি আমরা পেয়ে যাই, তো সেখানে আমরা উঠে পড়ি। তো এইভাবে কিন্তু আমরা আমাদের শেষমেশ দিনটাকে একটু অসুবিধার মধ্যে কাটিয়েছিলাম। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে আবারও নতুন কোনো একটি ব্লগ নিয়ে। আর যদি তোমাদের আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হবে আবারও একদিন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো tata, bye bye, good night.